গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বুধবার, বুধবারে সকাল সকালই কাজে হাত দিয়ে দিলাম। ছেলেরা তো স্কুলে চলে গেছে। এবার আমি রান্নাঘরে কয়েকটা বাসন ছিল সেগুলোই মাজতে চলে এলাম, কারণ রান্নার আগে রান্নাঘরটা পরিষ্কার না রাখলে রান্না করা যায় না। দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, একদম টিপটপ করে নিয়েছি। ওইদিকে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাও হয়ে গেছে। চলে এলাম রান্না করতে। আজকে রান্না করব টকের ডাল, মানে টমেটো আর তেঁতুল দিয়ে টকের ডাল, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন থিতো করে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে চাইলে তোমরা গোটা জিরেও দিতে পারো। এবার দিয়ে দিলাম বড় বড় দুটো টমেটো। টমেটো দুটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। এটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব, মশলার সঙ্গে টমেটোর সঙ্গে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে মুসুরের ডাল সিদ্ধ করে রেখেছিলাম। আমাদের বাড়িতে কিন্তু মুসুরের ডালটাই বেশি চলে আর বেশি পছন্দও করে। দেখো ডালটা অল্প অল্প করে দিয়ে দেব আর নাড়তে থাকবো। এবার দেখো ডালের কালারটা কত সুন্দর এলো, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখলাম একটু লবণ কম হলো, তাই আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো তেঁতুলের জল। তেঁতুলের জল মানে তেঁতুলটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখে দানাগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে সেই জলটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। একদম টকটক একটা ব্যাপার হবে, সামনে তো গরম আসছে, তা টকের ডাল তো হবেই। এদিকে ডাল হতে হতে ছেলেরাও বাড়িতে চলে এলো। ওরা আজকে ওর বন্ধুর গাড়িতে গেছিলো, মানে রিজুর একটা বন্ধুর গাড়িতে করে ওরা গিয়েছিল। বাড়িতে ফিরলো মানে জিজ্ঞাসা করতে হবে, কী রে এটা লিখেছিস, ওটা লিখেছিস, এটা ঠিক করেছিস। বিশেষ করে রায়ানকে তো জিজ্ঞাসা করতেই হয়। রায়ানের মুখে বেশি কোনো উত্তর নেই, বললো ঠিক লিখেছি, অত টেনশন করতে হবে না। ভালোই হলো, দেখা যাবে পরে। ওরা তো এদিকে ড্রেস খুলছে, ওদেরও কিছু খেতে দিতে হবে। এখন বাজে 12:30। যাই হোক, আমি তো রান্নাটা বন্ধ করেই গেছিলাম, ডালটা যেহেতু হয়ে গেছে এবার ডালটা ঢেলে নেওয়ার পালা। ডালটা ঢেলে নিলাম, নিয়ে ডালের সঙ্গে কী কী করবো চলো দেখাই। এখানে তো আলু ভাজলাম, আর কি কি করলাম একেবারে সরাসরি তোমাদেরকে দেখাই চলো। আজকের দুপুরের খাবারে আছে, মানে দুপুরের মেনুতে আছে এখানে ভাত, আর আছে বেগুন ভাজা, বাটা মাছ ভাজা, আর আছে আলু ভাজা, আর ওই যে টকের ডালটা করলাম টমেটো তেঁতুল দিয়ে। এই হলো আজকে আমাদের রান্না বান্না। না, আরেকটা জিনিসও আছে, এক পিস মাছ বেঁচে গেছে, গতকাল মাছের ঝোল করেছিলাম, সেটাও বেঁচে গেছে। যাক, বিকাল হয়ে গেছে। দেখো বিকালবেলা এক ঝাঁক পাখি উঠছিল, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না, এই তিনটে বককেই তোমাদেরকে দেখালাম। এদিকে তো গাড়িটাও ঠিকঠাক হয়ে গেছে, সন্ধে প্রায় হব হব।
ভালোই লাগলো। সবাই আজকে খিদে পেয়েছে, তাই ভাবলাম কি করা যায়, চলো চাউমিন করেই খেয়ে নিই। তাও চাউমিন করতে চলে এলাম। চাউমিন তো তোমরা কম বেশি সবাই পারো, আজকাল তো আর এরকমভাবে বলা যাওয়ার দরকার নেই। যাই হোক, চাউমিনটা করে নিলাম। ওইদিকে দুধও জাল দিতে দিলাম, আর আমি আমার জন্য চা বসিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার চাটা খুব পছন্দের, আর চা না খেলে আমার ইঞ্জিনটা গরম হবে না, আর ইঞ্জিন গরম না থাকলে কোনো কাজ করা যাবে না, তাই না? একটু মজা করলাম। যাই হোক, এদিকে তো চাউমিনটা করে নেব, এবার সবাই মিলে খেতে বসবো। চাউমিনটা নিয়ে টেবিলে চলে এলাম, প্লেটে প্লেটে তুলে নিলাম। সবাইকে ডাকছি আর এই কাজটা করছি। তোমরা এখানে 4টে প্লেট দেখতে পাচ্ছ, আমরা চারজন খাবো, কিন্তু আমার শ্বশুরমশাই এগুলো পছন্দ করেন না, উনি খাবেন না, তাই আমরা চারজন এখন বসে চাউমিনটাকে এনজয় করব। সন্ধেবেলা একটু পেটটা ভরা থাকবে। যাই হোক, চাউমিন খেয়ে নিয়ে চা খাবো, খেয়ে নিয়ে ওদেরকে পড়াতে যাব। এই সময়টা আমি আর কোনো রকম ভিডিও করি না, মানে এই সময়টা দেখানোর তো আর কিছু থাকে না, ওই যে পড়াতে বসাই কি আর দেখাবো, ওই জন্য আর ভিডিওটা অন করি না। চাউমিনটা আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম, নিয়ে ওরা যে যার পড়তে চলে গেছে, আর আমি এখানে বসে বসে চাউমিন আর চা খাবো। এখন বাজে প্রায় 9:30। ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, ভাত প্রায় হয়েও গেছে, মানে ভাতটা হয়ে গেছে। আজকে ভাতটা রাইস কুকারে বসিয়েছি। দেখো আজকে ডিনারে হবে গরম গরম ভাত, মানে আজকে রুটি করব না। ভাতের সঙ্গে আর কি হবে চলো দেখাই। এখানে দেখো একটা বেগুন পুড়িয়েছি, দুটো টমেটো আর দুটো আলু সিদ্ধ আছে। এইটা দিয়েই ভর্তাটা করব, মানে যাকে বলে চোখা, সেটাই করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো। একটু ধনেপাতা থাকলে ভালোই হতো, কিন্তু আজকে আমার ধনেপাতা নেই, তাই দিতে পারলাম না। যাই হোক, এটা দিয়ে করেও দারুণ টেস্টি হয়েছিল। ভর্তাটা এদিকে করে নিয়ে তারপরে আগে রায়ানকে খাওয়াতে হবে। দেখো ভর্তাটা রেডি করে নিলাম, আর টেবিলে ভাতও নিয়ে চলে এলাম। আজকে ডিনারে হবে গরম গরম ভাত আর এই যে চোখা বা তিন রকম ভর্তা একসঙ্গে। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো কাপ বের করেছি, এ দুটো রিজু রায়ানের জল খাওয়ার জন্য, একটা রিজু একটা রায়ানের। 10টা বাজতে চললো, রায়ানকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে নিব, তারপর আমরা খাবো। তাই রায়ানের ভাতটা আগে বেড়ে নিলাম।
ও ওই ভর্তা দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবে। ওকে খাইয়ে নিয়ে এবার আমরাও খাবো। আজকে আমি ওদের পাপার থালাটাও বেশ একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Good night.